নমস্কার সবাইকে, রূপরেখা প্রাইম ফ্যাশন থেকে আমি রুমা নিয়ে চলে এসেছি নাইটি নতুন একটি ভিডিও। নাইটি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। নাইটি শুরু মাত্র পঁচাশি টাকা থেকে। পঁচাশি টাকা নাইটি কিন্তু পিওর কটন হবে না, পঁচাশি টাকার নাইটি মিক্সড নাইটি হবে। আর পিওর কটন যে নাইটি সেটা শুরু হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে। চলো বেশি কথা না বলে আমি নাইটি দেখাতে শুরু করে দিই। ফার্স্ট দেখাবো পঁচাশি টাকার নাইটি। এগুলো হচ্ছে পঁচাশি টাকার নাইটি, গোল গলার ওপর থাকবে, বহর থাকবে, দেখে নিন আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি হবে, আর ঝুল থাকবে পঞ্চান্ন থেকে ছাপান্ন। পঁচাশি টাকার নাইটি বলে যে সেলাই কোয়ালিটি খারাপ হবে তেমনটা কিন্তু নয়, সেলাই কোয়ালিটি একদম দুর্দান্ত সেলাই কোয়ালিটি। আপনারা হাতে নিলে কাছে এসে যখন শপে এসে ভিজিট করবেন পঁচাশি টাকার নাইটি সেলাই কোয়ালিটি এবং বহর লেন্থ সবটাই দেখে নিতে পারবেন। তারপরে থাকবে একশো টাকা। একশো টাকার ওপরে আপনার পাবে কিন্তু square bit, both side square bit হবে, পাইপিং দেয়া। এটা থাকছে নাইনটি ফাইভ। প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে, আপনারা শপে আসুন, ভিজিট করুন। এবার যা দেখাবো পিওর কটন এবং ব্র্যান্ডেড নাইটি। ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে একশো পঁচিশ থেকে। এটা বলে দিই, এটা গোল গলা, সাইড প্যানেল করা আছে বাটিক প্রিন্টের ওপর। এগুলো আসছে একশো তিরিশ করে, এগুলো আসছে একশো তিরিশ করে। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড নাইটি, প্রত্যেকটা নাইটির সাইডে কিন্তু এইভাবে ব্র্যান্ডের নাম লেখা থাকে। এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিয়েই কাজ করা হয়। নাইটি জগতে যা যা ব্র্যান্ড থাকে মোটামুটি লক্ষ্মী কৃপা, জসওয়াল, হর্ষিতা, রামাকৃষ্ণ, ডিসিএম, সঞ্চল, সমস্ত কোয়ালিটিরই কিন্তু নাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। এবার দেখাবো অ্যালাইন কাট। অ্যালাইন কাট শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। একশো পঁয়তাল্লিশ টাকা থেকে এগুলো ঝুল আসবে ছাপান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি নাইটিও কিন্তু অ্যাভেলেবেল। ষাট ইঞ্চির সমস্ত রকমের নাইটি আছে, গোল গলা, অ্যালান কাট, বুটিকের নাইটি, সমস্ত রকম নাইটি আছে। এই সমস্ত নাইটি কিন্তু একশো তিরিশ, একশো পঁয়ত্রিশের মধ্যে এগুলো এসে যাবে। প্রত্যেকটা চারটে করে কালার চার্ট আছে। এগুলো যে দেখাবো এগুলো সব কিন্তু লো রেঞ্জের nighty, low to medium high range সমস্ত কোয়ালিটি, সমস্ত রেঞ্জেরই নাইটি আছে। এগুলো কিন্তু বাটিক প্রিন্ট, এগুলো বাটিক প্রিন্ট, এগুলো মোটামুটি একশো চল্লিশ পঁয়তাল্লিশে ওগুলো এসে যাবে। সাদা ভীষণ ডিমান্ডিং। এটা আছে দামান প্রিন্টের ওপর জাসওয়ালের। আচ্ছা, এখন যেটা মার্কেটে খুব ট্রেন্ড হাইপো, হাইপোর এটা আছে গোল গলা, ফ্রন্ট ওপেন আছে। হাইপোর ওপরে আপনার অ্যালান কাটও পেয়ে যাবেন, বুটিকও পেয়ে যাবেন। এটা আছে গোল গলা, ফ্রন্ট ওপেন।
এটা একটা স্লিভলেসের মধ্যে জাসওয়াল, এটা লো রেঞ্জের দামান প্রিন্টের ওপর আসবে। প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার চার্ট আছে। আপনাকে একটা কালার চার্ট আপনাদের একটা দেখিয়ে দিই। প্রত্যেকটার কিন্তু এরকম চারটে করে কালার চার্ট আছে। আচ্ছা, দেড়শোর মধ্যে যেসব নাইটির বান্ডিল আছে সেগুলো কিন্তু সেট সেট ওয়াইজ নিতে হবে। দেড়শোর ওপরে যা নাইটি আছে সেগুলো আপনারা সেট ভেঙে দু পিস করেও নিতে পারবেন, সেট ভেঙে দু পিস করেও নিতে পারবেন। আর মিনিমাম কোনো পারচেসিং বলতে আপনারা সেট ওয়াইজ চার পিসও নিতে পারেন, আর ম্যাক্সিমাম তো যত খুশি নিতে পারেন। মিনিমাম আপনাকে চার পিস শপে ভিজিট করলে নিতেই হবে, অনলাইনে হলে আপনাকে দু হাজার টাকার পারচেসিং করতে হবে। এটা ছিল রাজবাড়ি প্রিন্টের ওপর। এটা আছে শর্ট নাইটি, শর্ট নাইটি এরকম ভিড় ডেকের ওপর আছে, সামনে ডাবল করে লেসের কাজ করা আছে, নিচে এরকম কুচি দেয়া আছে। নাইটিটা দেখুন জাস্ট ফাটাফাটি। হুম, প্রত্যেকটা নাইটির কিন্তু চারটে করে কালার চার্ট হবে। আর বহর দেখুন, এটা কিন্তু পঞ্চাশ বডির ওপর, পঞ্চাশ বডির ওপর আসবে এটা, ঠিক আছে? জাস্ট অসাধারণ। অ্যালাইন কাট, গোল গলা, আপনার বুটিক, বিভিন্ন ধরনের এখনকার যেসব নাইটি হয় বিভিন্ন ধরনের নাইটি আছে। আপনারা শপে এসে অনেক থানের স্টক আছে, থান থেকে দেখে পছন্দ করে আমাকে অর্ডার দিতে পারেন। কিছুদিন সময় দিলে আমি নাইটি বানিয়ে দেবো। আপনারা যেরকম চাইছেন, গোল গলা, অ্যালাইন কাট, বুটিকের লেস ওয়ার্ক করা, স্কোয়ার বিট, যেরকম বলবেন সেরকমই বানিয়ে দেবো। সামনেটা একটু ক্যামেরাটা জুম করলে ভালো হয়। সামনের কাজটা দেখুন, সামনেটা কিন্তু এইরকম কাজ করা আছে, সামনেটা এরকম পুরোটা লেস ওয়ার্ক করা আছে, আর এখানে ফ্রন্ট কিন্তু ওপেন আছে। এখানে একটা স্টিচ দেওয়া আছে যাতে প্যাকেট করতে আমার সুবিধা হয়, সেজন্য স্টিচ করা আছে। যে কিনবে সে স্টিচটা খুলে নিতে পারবে, ঠিক আছে? এগুলো আসবে কিন্তু দুশোর মধ্যে। এত সুন্দর কালেকশন কিন্তু পাবে দুশোর মধ্যে। এটা আছে বুটিকের ওপর, ভিনে, সামনেটা এইরকম আজরাকের কাজ করা আছে, প্যাচ ওয়ার্ক, সুন্দর কালারফুল একটা লেস দিয়ে কাজ করা আছে, দারুণ দেখতে। এগুলো আসবে টু টোয়েন্টি, দুশো কুড়ি করে। আচ্ছা, এই নাইটিটা দেখুন, দুর্দান্ত দেখতে, খুব সুন্দর। এইভাবে সামনে কিন্তু চেন চেন দেয়া আছে। এটাও আসবে দুশো তিরিশ। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কিন্তু, এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এরকম পাঁচটা করে একটা প্যাকেটের কালার চার্ট আসবে। আপনারা সেট কেটে দুটো তিনটে আপনাদের মতো নিতে পারেন। এমব্রয়ডারি ওয়ার্কের কিন্তু অনেক অনেক নাইটি আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। একবার শপে আসুন, শপে এসে ভিজিট করুন।
আর একটা এমব্রয়ডারি কাজের ওপর দেখে নিন, এই আসছে কালার চার্ট, দারুণ দারুণ সমস্ত কালার। এগুলোর দাম আসবে টু সিক্সটির মধ্যে, দুশো ষাটের মধ্যে আসবে এগুলো। আচ্ছা, আপনারা যারা যারা আমার শপে আসতে চাইছেন, আমার শপের ঠিকানা হলো আপনারা তারকেশ্বর বাস স্ট্যান্ডে নামবেন, তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে চাপাডাঙ্গাগামী যে কোনো বাসে বা টেকারে উঠে আপনারা ওখানে নামলেন, চাপাডাঙ্গায় নামলেন, নেমে বলবেন যে আমরা সাহাচক যাব। ওখানে অটো স্ট্যান্ডে গিয়ে বলবেন সাহাচক প্রাইমারি স্কুল। যদি আপনারা না বুঝতে পারেন, চাপাডাঙ্গায় নেমে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করবেন, আমি সমস্তটা গাইড করে দেব। আমার শপ অ্যাড্রেস হচ্ছে চাপাডাঙ্গা। আচ্ছা, ছটপট করে মালগুলো দেখিয়ে দিই। এগুলো সব আছে লো টু মিডিয়াম রেঞ্জের মধ্যে। এটা একটা আছে বাটারফ্লাই, পকেট আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে দামগুলো যদি জানতে চান বলবেন, দাম প্রত্যেকটা দাম জানিয়ে দেওয়া হবে। এটা আছে ফিগার প্রিন্টের মধ্যে। ফিগার প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে, একটা ছোট ভিডিওতে তো সবকিছু কালেকশন দেখানো পসিবল না। তো আপনারা যা দেখতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। এবার দেখাবো মিক্স ম্যাচ। মিক্স ম্যাচের কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, এত তো দেখাতে পারবো না, কিছু কেমন দেখিয়ে দিচ্ছি। এটা দেখে নিন, জাস্ট অসাধারণ দেখতে। হুম, এভাবে ডবল কাপড়ে মিক্স ম্যাচ করা আছে, সামনে লেসের কাজ করা আছে, এভাবে কিন্তু বরফি কাটিং করে পুরোটা লেস দিয়ে প্যাচ ওয়ার্ক করা আছে, দারুণ দেখতে। মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। ব্র্যান্ড দেখুন সঞ্চল, প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু এইভাবে নাইটি সাইডে দেয়া থাকে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের নাইটি। এটাও আসছে সঞ্চলের ওপর দামান প্রিন্ট, জাস্ট অসাধারণ দেখতে নাইটিটা, সামনে লেস ওয়ার্ক করা আছে। নাইটি হাতে নিন, কোয়ালিটি দেখুন, তারপর কিনবেন, ঠিক আছে। এটা আছে আংরাক্ষা প্যাটার্নে, রিমঝিমের কাপড় আছে, এটা অ্যালাইন কাটের ওপর ভি নেক করা আছে, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ কাপড়, অ্যালাইন কাট গোল গলার ওপর। এটা আছে বুটিকের নাইটি। আচ্ছা, এই নাইটিটা নিয়ে একটু বলে দিই, এই ধরনের কালেকশন আগে অনেক তৈরি হয়েছে, কাস্টমারের ডিমান্ডে আবার নতুন করে আমাকে তৈরি করতে হয়েছে, ঠিক আছে। এরকম অনেক কালেকশন কিন্তু অনেকবারই রিপিট করতে হচ্ছে আমাকে কাস্টমারের ডিমান্ডে। এটা আছে মিনাকারি বাটিক। বাটিকের কিন্তু অনেক রকম ভ্যারাইটিস আছে, মিনাকারি, গোলা বাটিক, বাটিক ছাপা, মোমবাটি। এটা আছে কাপ্তানের, কাপ্তানেরও অনেক ভ্যারাইটিস আছে, কাপ্তানের সমস্তটা খুলে তো দেখাতে পারছি না, আপনারা একবার শপে আসুন। সকলকে বলবো একবার অন্তত শপে ভিজিট করুন, ভিজিট করে দেখুন, কাপড় দেখুন, কোয়ালিটি দেখুন, সেলাই কোয়ালিটি দেখুন, দাম দেখুন, দেখে তারপরে কিন্তু পারচেসিং করুন। আচ্ছা, আপনারা সেট কেটে মাল নিতে পারবেন। দেড়শোর ওপরে যে সমস্ত নাইটি আছে আপনারা সেট কেটে দু পিস নিতে পারবেন। দেড়শোর মধ্যে যেসব প্যাকেট আছে ওগুলো কিন্তু আপনাদেরকে সেট ওয়াইজ নিতে হবে। মাত্র পাঁচশো টাকা নিয়ে আপনারা কিন্তু একটা বিজনেস শুরু করতে পারবেন। যারা নতুন করে ভাবছেন যে কিছু করব, বিজনেস করব, তারা কিন্তু পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো জানেনই। জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ওড়না, ওড়না সাথে নাইটি। আমরা কিন্তু অনেকেই বাড়িতে নাইটির সাথে ওড়না ক্যারি করি, এখন আর আমাদের অন্য আলাদা করে ওড়না ক্যারি করতে হবে না। সেম দেখুন।